মামাম মামাম, ও মাম্মা, ওঠো মা, কটা বাজে জানো এখন? এখন বাজে সাড়ে পাঁচটা। উঠে পড়ো, যেতে হবে তো। Good morning. কোথায় যাবো আজকে? পিকনিক। গুড মর্নিং বন্ধুরা, নমস্কার সবাইকে। আবার আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত। তো আজকে হচ্ছে বাইশ তারিখ আর সানডে। আমি তো দেখলাম, দেখলেই তো আমরা আমি সাড়ে চারটে নাগাদ উঠেছি, উঠে স্নান টান করে চুলটা মোটামুটি ড্রাই হয়েছে, তবুও ভিজে ভিজে রয়েছে। আর মেয়ে এখন সাড়ে পাঁচটা বাজে, মেয়েকে এখন তুলেছি। আমি রেডি হয়ে গেছি পুরো, মানে আমার চুলটা বাঁধলেই আমি রেডি হয়ে যাব। চুলটা যেহেতু একটু হালকা পাতলা এখনও ভিজে আছে, তাই জন্য এখনও পুরোটা বাঁধিনি। এবার হচ্ছে আর আবার শুয়ে পড়েছে মাম্মা, আবার শুয়ে পড়েছে। তো আমি এখানে একটা হোয়াইট কালারের টি শার্ট আর ব্ল্যাক কালারের জিন্স পরে রেডি হয়ে গেছি। আর সোয়েটার তো ম্যান্ডেটারি পরতেই হবে। আর ওপরে একটা জ্যাকেটের মতন পাতলা নিয়ে নিয়েছি, যদি খুব গরম লাগে খুলে ওটা পরবো। তো যাই হোক, এখানে এই কানেরটা কি এর সাথে যাচ্ছে? আমার তো মনে হয় ঠিকই আছে। এডির কানের এগুলো, এই একটা আছে আর এই একটা আছে, জানো তো। এটা অতটা মানে যাবে না, এটাই ঠিক আছে। তো ঠিক আছে, যেইটুখানি মেকআপ মেকআপ কিচ্ছু করিনি, জাস্ট কোথায় গেল, একটু সিসি ক্রিম ইউজ করেছি, ল্যাকমি সিসি ক্রিম। মেকআপ কিছু করিনি, নর্মাল নর্মাল থাকারই চেষ্টা করেছি। আর হাতে একটা ওয়াচ পরবো এগুলো খুলে। তো চলো মেয়েকে ওঠাই, মেয়েকে রেডি করাই।
দেখো সোয়েটার ফোয়েটার পরে পুরো পুরিয়ে একদম রেডি স্টেডি পো হয়ে গেছি। তো যাই হোক, আমার এটা হচ্ছে ফুল লুক পিকনিকের জন্য। তো চলো এবার বেরাবো। মেয়েও রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে।
শীতকাল করেই পিকনিকগুলো পড়ে, আর শীতকালে এই সকালবেলা উঠে রেডি হওয়া মানে মারাত্মক একটা ব্যাপার। মানে ওই ঘুম চোখে চোখ ঢুলতে ঢুলতেই রাত্রিরে তো শোয়াও হয়েছে লেটে, সকালবেলা উঠেছি দেখলেই সাড়ে চারটে বাজে, তখন উঠে গেছি। উঠেই আগে ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম। তো সাড়ে চারটে আমি মোটামুটি আমাদের শ্বশুরবাড়ির পাড়ায় গিয়ে পৌঁছেছি বেলেঘাটাতে হচ্ছে সাড়ে ছটা। সাড়ে ছটায় গিয়ে এমন হয়েছে, তোমাদের আস্তে আস্তে সমস্ত বলবো। এখানে মেয়েও আমরা সব রেডি হয়ে গেছি, এখান থেকে গাড়ি করে যাব হচ্ছে বেলেঘাটায়। বেলেঘাটা থেকে যাবো হচ্ছে তারপর বাসে করে, ওখানে ওখানেই গাড়ি থাকবে, আসার সময় আবার গাড়ি করে আসতে হবে আমাকে। তো যাই হোক, তো চলো যাওয়া যাক।
সাড়ে ছটায় চলে এসেছি দিদির বাড়িতে, আর এখন বাজে হচ্ছে সাতটা। এনাদের এখনো রেডি চলছে, এখনো হচ্ছে এরা রেডি হয়েছে। মামুনি রেডি হয়ে গেছে, এখন মা মেয়েতে রেডি চলছে। আর এবারে সবার ফার্স্ট আমি, তাই তো? এবারে গেল বছরে সবার লাস্ট হয়েছিলাম, এবারে সবার ফার্স্ট আমি চলে এসেছি। পাড়ায় এখনো বাস ঢোকেনি, এখন ঢুকেছে নাকি জানি না, আমি যখন এসেছিলাম তখন আসেনি।
এখন আছি আমরা বাসে, চিক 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 করে চলবো,
বাস এখনো চলেনি।
চলবো।
হ্যাঁ, পুপু একটু পুপু একটু বিরক্ত হচ্ছে তার জন্য, বাচ্চা মানুষ তো।
করতে হবে
না, করা যাবে না,
করতেই হবে,
করা যাবেই না,
তুমি বাড়িতেও ঝগড়া নিজে শুরু করো, এখানেও ঝগড়া নিজেই শুরু করলে।
না, মোটেও নিজে শুরু করিনি, আমি খালি এটাই বলেছি পুপু একটু বিরক্ত হচ্ছে।
না না।
আমাদের বাস এসে ছেড়েছে কটার সময় জানো? প্রায় নটা সাড়ে নটা হবে, ঠিক আছে, নটা থেকে সাড়ে নটার মধ্যে ছেড়েছে, এক্স্যাক্ট টাইমটা আমি বলতে পারছি না এখন। তো আমি রেডি হয়ে চলে এসেছি সাড়ে ছটার সময়। তাহলে আমি কতক্ষণ ধরে বসে রইলাম, বসে বসে না ওই সাড়ে চারটের সময় উঠে একটা ঝিমানি চলে এসছে। গেল বছর যেহেতু আমি সে সবার লাস্ট হয়েছিলাম, মানে আমার জন্যই বাস দাঁড়িয়েছিল, এবছর আর সেই স্কোপটা আমি কাউকে দিতে দিইনি, এই জন্য আগেই চলে গেছি। কিন্তু এবছর আমি ঠিক করে নিয়েছি, গেল বছর আমার জন্য লোকে দাঁড়িয়ে থাকবে, আমি আর যাচ্ছি না বাবা, বাস আর ফোন করবে তবে আমি যাব। মানে ওই সাড়ে চারটের সময় আর উঠে রেডি ফেডি হচ্ছি না, আরও এনার্জি না লস হয়ে গেছে, যে একটা এনার্জেটিক হয়ে সাড়ে চারটের সময় উঠে স্নান টান করে রেডি ফেডি হয়ে যে গেছি, যেই এনার্জিটা বসে থাকলে এনার্জিটা কোথাও একটা কমে যায় না, সেটাই হয়েছে। গেল বছর আমি আর যাচ্ছি না তাড়াহুড়ো করে, আমি ওই ছটার সময় উঠে রেডি ফেডি হয়ে যাবো। ওই নটা সাড়ে নটায় বাস ছাড়বে, আমি জানি সাড়ে ছটায় বলেছিল, সেখানে হচ্ছে সাতটা সাড়ে সাতটা হবে, নটা সাড়ে নটা বেজে যাবে কে আর জানে। তো যাই হোক, এখানে বাস তো আমাদের ছেড়ে দিয়েছে, প্রায় অনেকটাই চলে গেছি। তো আর বাসের মধ্যে নাচা নাচি সমস্ত কিছু হচ্ছে আনন্দ, সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো। কি গানে সব নাচানাচি হচ্ছে, এর থেকে বেশি আর শোনাতে তোমাদের পারলাম না, কারণ হচ্ছে আবার ইউটিউব কপিরাইট ফেলে দিতে পারে। তো যাই হোক, তো নাচানাচি তো সমস্ত কিছু এনজয়মেন্ট হচ্ছে, ভীষণ ভালোও লাগছে একটা। আর আমি হচ্ছে কোথাও না কোথাও একটা ঝিমাচ্ছি, মানে এত পরিমাণে আমার ঘুম পাচ্ছে, চোখে হাওয়া লাগছে, পুরো জানলা বন্ধ করেও বাসে থাকা যাচ্ছে না, একটা সাফোকেশনে তৈরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই করতে করতেই আমরা প্রায় পৌঁছে যাওয়ার মুখে, ঠিক আছে। এখানে আমি মাম্মামকে নিয়ে বসে আছি, মাম্মামেরও একটু প্রবলেম হয়েছিল বাসে, যেটা হয়ে থাকে।
মাম্মা জল চাইছে,
যাও।
ছ সাত মিনিট ধরে ভিডিও করে যাচ্ছি, কিন্তু পিকনিকে আমরা কোথায় যাচ্ছি সেটাই আমি এখনও অবধি বলিনি। আমরা পিকনিকে গেছি আটান্ন গেট, গড়চুমুক যেই জায়গাটার নাম, সেখানে আমরা গেছি। এর আগেও আমি গেছিলাম, কিন্তু এতটা অপরিষ্কার ধরনের ছিল না, ঠিক আছে। মানে অনেক লোক পিকনিক করছে, আমাদের যেতে একটু লেট হয়েছে, কারণ বাস যেহেতু লেট করে ছেড়েছে তাই জন্য আমাদের যেতেও হচ্ছে, পৌঁছাতেও লেট হয়েছে। তো যাই হোক, আমাদের ব্রেকফাস্টটা হচ্ছে একেবারে পাড়া থেকে তৈরি করে নিয়ে তোলা হয়েছে, এখানে জাস্ট সেট আপ করে ব্রেকফাস্টটা দেওয়া স্টার্ট করব। এখানে ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি, যেটা হচ্ছে সকালবেলায় ব্রেকফাস্টে আমরা খেয়ে থাকি, সেটা আমরা খাচ্ছি হচ্ছে প্রায় হচ্ছে এগারোটা, ঠিক আছে। এখানে এগারোটা বাজে ঘড়িতে। আমরা ব্রেকফাস্ট করে উঠেছি, উঠে পড়েই আশেপাশে ওই খেলনা ফেলনা নিয়ে বসে। আমার মেয়ের বলো এটা নিয়ে খেলার বয়স আছে? তো যাই হোক, সে বায়না করেছে, তার বাবার সাথে গিয়ে কিনে নিয়ে এসছে। ব্রেকফাস্ট শেষ করতে না করতেই আবার পাকোড়া চলে এসছে, চিকেন পকোড়া। এটাই দিয়ে স্থগিত ছিল না, আমি আর নিইনি, কারণ আমার পেটে জায়গা নেই এক ফোঁটাও। তো খেয়ে দিয়ে সমস্ত ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা একটু হাঁটতে বেরিয়ে গেছি। এখানে হচ্ছে নদীর মোহনা আছে, মোহনাটাতেই যাব ভেবেছি। আর ওই সাইডে হচ্ছে চিড়িয়াখানা ছিল, এর আগের বারে এসে যখন ঘুরে গেছে এর জন্য আর যাইনি। এদিকের মোহনাটা ঘোরা হয়নি, তাই জন্য মোহনাটা ঘুরতে যাচ্ছি। আর আশেপাশে একটুখানি ঘুরতে ভালোই লাগে, কিন্তু যাই বলো না কেন আটান্ন গেটটা এখন হয়ে গেছে কী বলো তো, ওই একটুখানি অপরিষ্কার ধরনের, নিট অ্যান্ড ক্লিন যেই জিনিসটা থাকা দরকার ট্যুরিস্ট স্পট হিসাবে, সেই জিনিসটা নেই। চারিদিকে দেখো প্লাস্টিক বোতল, খবরের কাগজ এইসব পড়েই আছে। প্রথমে ভেবেছিলাম হেঁটে হেঁটেই যাব, কিন্তু আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে দেখলাম যে অনেকটাই, তাই জন্য এখান থেকে ওখান থেকে যেখানে আমাদের বাস আছে কিংবা আমরা রয়েছি সেখান থেকে টোটো করে নদীর মোহনাটায় গেছিলাম। নদীর মোহনাটা এখানে লঞ্চ ঘাট আছে একটা, লঞ্চে করে এদিক ওদিক এপার ওপার হওয়ার ব্যবস্থা রয়েছে। আর আর সেরকম কিছু না, মোটামুটি নদীর মোহনাটা মোটামুটি পরিষ্কার, সেটা চোখে দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিষ্কার। তো যাই হোক, এইসব নিয়ে আর আমি কিছু বলবো না, এই পরিষ্কার টরিষ্কার সে যে যা সে তার ব্যাপার। কিন্তু ভালো লাগছে মোহনার সামনে দাঁড়িয়ে একটা সুন্দর একটা হালকা হাওয়াও ছাড়ছে, তো কিন্তু ভালো লাগছে, চারিদিকে জল জল আর জল।
ওই দেখ, ওই দেখ কত বড় নদী।
কি এখনো কপি গাছ, কি কপি, বাঁধাকপি হবে বোধহয়,
বাঁধাকপি না ফুলকপি?
দুটোই আছে বোধহয়। আমি আমি ওদিক দিয়ে উঠি। হ্যাঁ
তুমি
চলো।
চলো ভাই কিরি কিরি।
তো যাই হোক, আমরা ঘুরে ঘাড়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে এত পরিমাণে ক্যাভাস হচ্ছে, গান বাজছে, চেল্লামিল্লি হচ্ছে, তোমাদের সামনাসামনি এসে যে কথা বলবো সেটা আমি বলতে পারছি না। তো তো আই যাই হোক, তো শ্যুটগুলো তো করে নিয়েছি, তো তাই জন্য আমি পরে অডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে কথাবার্তা বলছি। আর এখানে চলে এসেছি, এখানে মাম্মা মজা তার হচ্ছে তার সমবয়সী সবের সাথে হচ্ছে খেলাধুলা করতে বসে গেছে। এখানে হচ্ছে আমার যাও আছে, আমার ননদও আছে, শাশুড়িও আছে, সবাই মিলেই আমরা এবারে এসেছি। গেল বছর হচ্ছে আমার যা যায়নি, কিন্তু এবছর এসছে, সবাই আসছি বলেই এসছে। রান্না বান্নাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দুপুরের লাঞ্চ মেনু। তো চলো তোমাদেরকে একবার শেয়ার করিয়ে দিই দুপুরের লাঞ্চে কী আছে। প্রথমেই হচ্ছে দেখলেই তো মাটন আছে, এখানে মাটনের আলুগুলো আর মাটনগুলো দুটোই হচ্ছে আলাদা করে রাখা হয়েছে। এখানে হচ্ছে পুঁই শাকের হচ্ছে ওই ছ্যাঁচড়া বলে, কথাটা শুনতে খুব খারাপ লাগলেও খেতে কিন্তু হেভি ভীষণ টেস্টি হয় ছ্যাঁচড়ার এক ধরনের তরকারি। মাছ আছে, যারা হচ্ছে মাটন খাবে না তাদের জন্য মাছ আছে। এখানে আছে ভেজ ডাল, আর কি আছে, আর হচ্ছে ভাত আছে, আলু ভাজা আছে। এটা হচ্ছে খেজুর আমসত্ত্বর চাটনি, হ্যাঁ এটা খেজুর আমসত্ত্বর চাটনি আছে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। এখানে আলু ভাজাটা ভাজা হয়নি, লাস্ট হচ্ছে আলু ভাজাটা ভেজেই খাওয়াটা স্টার্ট হবে। আমি আমার মেয়েকে এখন খাওয়াতে যাব। আর হলো এই হলো রান্নার সেট আপ। বাড়ি এসে গেছি, এসে হচ্ছে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে, এত খিদে পেয়ে গেছিলো যে খাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে কটা বাজে জানো? এগারো সাড়ে এগারোটা বাজতে যায়। আর আমি মেয়েকে বাড়িতে মানে আমার বাপের বাড়িতে রেখে, মায়ের কাছে রেখে আমি এ বাড়িতে এসেছি, কারণ কালকে আছে মেয়ের স্কুলে ফুড ফেস্টিভ্যাল টাইপ, ঠিক আছে? তো ফুড ফেস্টিভ্যালে যাদের যাদের নাম আছে, আমিও নাম দেওয়া রয়েছে মেয়ের, মানে মেয়ের হিসাব করে। তো ওখানে হচ্ছে বাড়ি থেকে রান্না করে নিয়ে যেতে হবে। তো ওদের বলেছে যে অ্যাকচুয়ালি প্রোগ্রামটার নাম হচ্ছে শিশুদের হই হট্টগোল, ঠিক আছে? তো রান্না করে নিয়ে যেতে হবে ওখানে, যেহেতু বাচ্চাদের স্কুল সেহেতু কোনো অ্যালাউ নেই, মানে গ্যাস ওভেন কিংবা ইন্ডাকশান জাতীয়। তো এই প্রিপারেশনের জন্যই আমি আজকে বাড়ি চলে এসেছি। এসেই কোনো কথা না, ফোনে চার্জও নেই। আমি যে ভিডিও করছি এখন, আট পার্সেন্ট চার্জ রয়েছে। তো এখন চার্জে দেবো, দিয়ে আর শোবো। আর তার আগে হচ্ছে একটুখানি একটু আয়রন করে নিচ্ছি, কারণ কালকে যেই ড্রেসটা পরে আমি যাব, মানে মেয়ে শুধু মেয়ে তো আর একা পারবে না, মায়েদের থাকতেই হবে। তো শুরু হবে হচ্ছে দুপুর একটা থেকে বিকাল চারটে অবধি, কিন্তু আমাদের ওখানে পৌঁছাতে হবে বারোটার মধ্যে। তো এখান থেকে আমি সমস্ত কিছু যার প্রিপারেশান করব, করে নিয়ে তারপর বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মেয়েকে রেডি করিয়ে স্কুলে যাব। তো যাই হোক, তো চলো আজকে পিকনিক ফিকনিক হলো, মানে পরপর পরপর সমস্ত কিছু পড়ে গেছে, প্রচণ্ড শরীর টায়ার্ড হয়ে রয়েছে, দেখলেই সাড়ে চারটের সময় উঠেছিলাম। তো চলো এখানেই শেষ করছি। আশা করছি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য শুভরাত্রি।